নমস্কার। গতকাল 9 ফেব্রুয়ারি 2025 মণিপুরের মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়েছেন রাজ্যপালের কাছে। মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং 2017 সাল থেকে মণিপুরের মুখ্যমন্ত্রীর আসনে উনি মণিপুরকে চালিয়ে যাচ্ছেন, কিন্তু 2023-এর মে মাস থেকে মণিপুরে দুটি সম্প্রদায়, মেকি এবং কুকি, এই দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা এবং বিবাদের জন্য মণিপুর কিন্তু প্রায় 2 বছর ধরেই কিন্তু অশান্ত। প্রায় 200 জন মানুষের মতন মৃত্যু ঘটেছে এতদিনে এবং বহু বাড়িঘর পোড়ানো হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে। শুধু এখানেই সমাপ্ত নয়, 2024 সালের সেপ্টেম্বর মাসে মণিপুরের মুখ্যমন্ত্রী সহ কয়েকজন বিধায়কের বাড়িও কিন্তু আক্রান্ত হয়েছে এই জঙ্গিদের জন্য। সুতরাং সেই সময়কালে কারফিউ পর্যন্ত জারি করতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে। এরকম একটা দুর্বিষহর মধ্য দিয়ে প্রায় 2 বছর ধরেই মণিপুর চলেছে এবং মণিপুর কিন্তু সংবাদ মাধ্যমের শিরোনামেই ছিল। 2 বছর ধরে সংবাদ মাধ্যমের শিরোনামেই ছিল মণিপুর নিয়ে। এবং আমি ASTROLOGER BEDENTAJE, Manipur যখন এই রকম অশান্ত, একটার পর একটা গণ্ডগোল ক্রমশই চলেছে এবং লাগাতার মণিপুর অশান্ত, এই রকম পরিস্থিতিতে 17ই ডিসেম্বর 2024 আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম। কেন বহু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল মণিপুর সম্বন্ধে আপনার ভবিষ্যৎবাণী কি, যদি দয়া করে জানান। আমি 17ই ডিসেম্বর 2024-এ একটা ভিডিও প্রকাশ করেছি মণিপুর নিয়ে এবং আমি সেখানে পরিষ্কার বলেছি 2025-এর জানুয়ারি মাস থেকে আমার ভিডিওটার হেডলাইন ছিল মণিপুর কতদিন জ্বলবে। আবারও বলি, ভিডিওটার হেডলাইনটা ছিল মণিপুর কতদিন জ্বলবে। সেখানে আমি প্রকাশ করেছিলাম মণিপুর এই যে অশান্ত, সুতরাং 2025-এর জানুয়ারি মাস পড়তে পড়তে কিন্তু মণিপুর নতুন করে অশান্ত দেখা দেবে, গণ্ডগোল বাড়বে। সুতরাং হানাহানি দুই সম্প্রদায়ের মধ্যে যে গণ্ডগোল চলেছে আরও সেটা বৃদ্ধি হবে। আমার গণনাতে আমি কিন্তু মণিপুর যে শান্ত হবে এরকম কোনো কিছু দেখিনি এবং সময়সীমা আমি দিয়েছিলাম যে 2025-এর জানুয়ারি মাস থেকে বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আমি একটা কথা প্রকাশ করেছিলাম, মণিপুরের যিনি মুখ্যমন্ত্রী আছেন বীরেন সিং, মানুষটা কিন্তু খুবই গুণবান, উনি প্রকৃতপক্ষে একজন খেলোয়াড় ছিলেন এবং পরবর্তীকালে উনি সাংবাদিক এবং রাজনীতিতেও উনি সফলতা লাভ করেছে। আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম বীরেন সিং 2025-এর জানুয়ারি মাস যখন পড়বে মণিপুর অশান্ত হবে এবং বীরেন সিংয়ের হাতের বাইরে যাবে। আমার ভবিষ্যৎবাণীতে ছিল বীরেন সিং মণিপুরটাকে নিজের কন্ট্রোলে ঠিক মতন আনতে পারবেন না, ফলে ঘরে এবং বাইরের চাপে বীরেন সিংকে পদত্যাগ করার সম্ভাবনাই বেশি আছে। বীরেন সিং নিজের চিফ মিনিস্টারের যে আসনটা উনি শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন না, এটা আমি আমার ভিডিওতে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম এবং সময়সীমা দিয়েছিলাম 2025-এর জানুয়ারি মাস পড়লেই আরম্ভ হবে মণিপুরের আরও বেশি যে অশান্ত সেইটা, এবং অবশেষে বীরেন সিংকে নিজের সিংহাসনটা উনি ধরে রাখতে পারবেন না। আমি পরিষ্কার ভাষায় এই কথা বলেছিলাম। সময়সীমা কখন দিয়েছিলাম? বলেছিলাম 2025-এ জানুয়ারি মাস থেকে আরম্ভ হবে। তাহলে 2025-এ জানুয়ারি মাস, আজকে ফেব্রুয়ারি মাসের 9 ফেব্রুয়ারিতে বীরেন সিং মণিপুরের চিফ মিনিস্টার ঘরে বাইরে চাপের মুখে অবশেষে রাজ্যপালের কাছে নিজের ইস্তফাপত্র পেশ করলেন। উনি মণিপুরকে নিজের কন্ট্রোলে উনি আনতে পারছিলেন না। আমি তো বলেইছিলাম যে বীরেন সিং নিজের জায়গাটা ধরে রাখতে পারবে না, সময়কাল কিন্তু খুবই খারাপ, গ্রহ নক্ষত্রের কিন্তু কোনো কিছু সাপোর্ট বুঝছি না, এবং আমি সময়সীমা দিয়েছিলাম 2025-এর জানুয়ারি মাস থেকে আরম্ভ হবে। এবং বীরেন সিংয়ের ক্ষেত্রে টোটাল সময়টা 2025-এর জানুয়ারি থেকে 2027, এই 2 বছর কিন্তু খুবই খারাপ। এবং আমার ভবিষ্যৎবাণীতে আরও আছে, 2025-এর জানুয়ারি থেকে আরম্ভ হবে 2027, বীরেন সিং নিজের সিংহাসন ধরে রাখতে পারবে না, নাম্বার 1। 2 নম্বর আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম বীরেন সিংয়ের যে অ্যাড্রেসটা আছে, বাসভবনটা আছে, সেই বাসভবনটা পরিবর্তিত হবে, অর্থাৎ অ্যাড্রেস পরিবর্তন হবে। 3 নম্বরে বলেছি যে বীরেন সিং এই সময়কালে বীরেন সিংয়ের সিকিউরিটি অনেক বাড়াতে লাগে। সুতরাং সময়কাল তো সবে পড়েছে, পড়ার সাথে সাথেই কিন্তু বীরেন সিং ইস্তফা দিয়েছে। সময়কাল আরও আছে 2027, এবং বীরেন সিংকে নিজের সিকিউরিটি বাড়াতে লাগে, কেননা সময়কালটা তার জীবনেরও একটা বিষয় আছে, জীবনের একটা সংশয় আছে। কেননা 2024 সালের সেপ্টেম্বর মাসে কিন্তু বীরেন সিংয়ের বাড়ি একবার অ্যাটাক হয়েছিল। শুধু বীরেন সিং নয়, আরও কয়েকজন বিধায়ক ছিল, জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়েছিল। ফলে বীরেন সিং এখনও নিরাপদ নয়। সময়কাল কত? 2027 সাল পর্যন্ত। এবং আমি বারবার বলেছি, তিনটে পয়েন্ট আমি দিয়েছিলাম। এক, মণিপুরের উনি আসন ধরে রাখতে পারবে না, চিফ মিনিস্টারের পদ উনি ধরে রাখতে পারবেন না। 2 নম্বর ভবিষ্যৎবাণী দিয়েছি, ওনার বাসভবনটা পরিবর্তিত হবে, অর্থাৎ অ্যাড্রেস পরিবর্তিত হবে। 3 নম্বর ভবিষ্যৎবাণীতে আছে বীরেন সিংয়ের সিকিউরিটি বাড়াতে লাগে, কেন জীবনের একটা বিষয় কিন্তু আছে সময়কালে। সুতরাং সময়কাল পড়তে পড়তেই আমার যে প্রথম ভবিষ্যৎ সেটা তো সাথে সাথেই আপনারা দেখছেন। গতকাল 9 ফেব্রুয়ারিতে উনি পদত্যাগপত্র দিয়েছে, অর্থাৎ সত্যি সত্যি বীরেন সিং কিন্তু নিজের আসনটা ধরে রাখতে পারল না। আমি ASTROLOGER BEDENTAJE মাত্র ডিসেম্বর মাসে 17 তারিখে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম বীরেন সিং সম্বন্ধে। আজকে আমার ভবিষ্যৎবাণী প্রত্যক্ষভাবে মিলে গেছে। আপনাদের আমি অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে যান এবং সেখানে টাইটেলটা আছে মণিপুর কতদিন জ্বলবে, এই টাইটেলটা আছে, আপনারা দেখে নিন সার্চিং করে যে আমি সেখানে বলেছি কি না যে বীরেন সিং নিজের সিংহাসন উনি ধরে রাখতে পারবেন না। 2025-এর জানুয়ারি মাস পড়লেই আরম্ভ হবে এবং সবচেয়ে বেশি জোরালো সময় 2025-এর মার্চ থেকে মে জুন, এই 3 মাস অত্যন্ত খারাপ। সুতরাং জানুয়ারি মাস পড়তে পড়তেই ফেব্রুয়ারির শুরুতেই এই রেজাল্ট আসলো। এখনও বলবো বীরেন সিং ওনার চিফ মিনিস্টারের আসন থেকে উনি পদত্যাগ করলো ঠিকই, কিন্তু আমার ভবিষ্যৎবাণী কিন্তু এখনও আছে, বীরেন সিংকে সিকিউরিটি নিয়ে চলতে লাগে, সিকিউরিটি বাড়াতে লাগে, নিশ্চিন্দ্র সিকিউরিটি রাখতে লাগে। এই সময়কাল আমার গণনা অনুযায়ী বীরেন সিংয়ের ক্ষেত্রে কিন্তু ভালো না। সুতরাং আমি মণিপুর সম্বন্ধে নেক্সট ভিডিও আনছি। আমার চ্যানেলটাকে আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।